আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি মিন সাইয়্যিল আসকাম। এটা এই দোয়াটা আপনারা বেশি বেশি পড়বেন। এটা পড়লে পরে আশা করতে পারি আল্লাহর মেহেরবানি হলে, আল্লাহ কবুল করলে আমাদের এই ভাইরাস থেকে, আমাদের উপরে যে ভাইরাস আক্রমণ করেছে এখান থেকে আমরা ভালো থাকতে পারবো। আল্লাহ কবুল করুন, বলছি আল্লাহুম্মা আমিন। করোনাকে ভয় করি, কারণ কি? করোনা আমাদেরকে যার হবে তার মৃত্যু অবধারিত, এমনটাই তো, মৃত্যু চলে আসবে, মৃত্যু হয়ে যাবে। সে শুধু একাই মরবে না, তার সংস্পর্শে যারা আসবে, তাকে যারা ছুঁয়ে দেবে, সে মানুষগুলো মারা যাবে। সে মানুষগুলোরও ওই ভাইরাসটা কি করবে? আক্রমণ করবে, সংক্রমিত হয়ে সেও এই ভাইরাসের দ্বারা মৃত্যুর দিকে ঢলে পড়তে পারে। এজন্য এই করোনাকে আমরা এত ভয় করি। কিন্তু করোনাকে ভয় নয়, আমি আপনাদের জন্য একটা আশার বাণী, নিরাশার বাণী দুটি শোনাতে চাই। মুমিনের মৃত্যু এবং বেঁচে থাকা সব জায়গায় সফলতা আছে না নাই? মুমিন মরলেও একটা কথা আছে না গ্রামে, মানে প্রবাদ আছে, হাতি মরলেও কয় টাকা আর বাঁচলেও লাখ টাকা। একজন ইমানদার মরলেও তার জন্য কি সাকসেসফুল লাইফ, তার কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত মানজিল জান্নাত। আর বেঁচে থাকলেও সে ব্যক্তি এই পৃথিবীতে সেও সফল ইমানের সাথে থাকলে, ঠিক না? আরেকটা কি, আমরা বেশি বেশি ইস্তেগফার করব। যহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে যা কিছু হচ্ছে, এই যে আমাদের গজব আল্লাহ দিয়েছেন, টর্নেডো হয়, সাইক্লোন হয়, ঘূর্ণিঝড় হয়, আর্থকোয়েক, ভূমিকম্প হয়, এর একমাত্র কারণ আমাদের গুনাহ বেশি হয়ে গেছে। প্রকাশ্য গুনাহ এবং গোপন গুনাহ। আমরা অনেক গোপনে গুনাহ করি যেটা এক আল্লাহ ছাড়া কেউ জানে। দেখতে মনে হচ্ছে সবাই ভালো মানুষ, কিন্তু আমরা কুকুরের চাইতেও শুকুরের চাইতেও নিকৃষ্টতম কাজ করে থাকি, ঠিক কি না? এজন্য গোপন গুনাহ থেকে ফিরে থাকতে হবে, গোপন গুনাহ করা যাবে না। এজন্য তওবা বেশি বেশি করতে হবে। আমরা বেশি বেশি তওবা তওবা করব, তাহাজ্জুদ নামাজ প্রত্যেক রাত্রিতে আমরা পড়ব, আল্লাহর কাছে আমরা কাঁদবো, গুনাহ মাফ চেয়ে নেব। আশা করতে পারি আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করে তওবা যদি কবুল করেন, এই গজব থেকে আল্লাহ আমাদেরকে মুক্ত করতে পারেন। আল্লাহ সেই গজব থেকে মুক্ত আমাদেরকে করুন, বলছি আল্লাহুম্মা আমিন।
ও আমার ভাইয়েরা, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানদার ছিলেন, তার পরীক্ষাও বেশি ছিল। এই পৃথিবীর জমিনে, আসমানের নিচের জমিনের উপরে যত নবী রাসূল এসেছে, আমার নবীর মতো কষ্ট এই দুনিয়াতে কেউ করে নাই। জোরে বলেন ঠিক কিনা? আমার নবীর মর্যাদা কত? ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যে নবী হলো রহমতের নবী, দরদি নবী আমার, যে নবীর শরীরে মশা মাছি পর্যন্ত পড়া আল্লাহ হারাম করেছেন, আর সেই নবীকে কোরআন কারীমের জন্য কখনো পাথর ছুঁড়ে মারা হয়েছে, তার পাটা রক্তে তখন রক্তে তার জুতা মোবারকটা আটকে গেছে, কখনো তাকে তাইফে হিজরত করতে হয়েছে, কখনো আবিসিনিয়ায় হিজরত করতে হয়েছে, আবার কখনো মক্কা থেকে মদিনাতে যেতে হয়েছে, আবার কখনো নামাজে যখন দাঁড়িয়ে গেছে সেই সময় উটের পচা নাড়ি ভুঁড়িগুলো মাথার মধ্যে চাপিয়ে দেওয়া হয়েছে। জোরে কর নাউজুবিল্লাহ। এত নির্যাতন সহ্য করলেন, যা যা কষ্ট করার পরে আমার রাসূল যে কোরআন ছাড়ে নাই, যে দিন ছাড়ে নাই, এই জন্য সেই দিনের জন্য কাজ করতে হবে। হতাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, অবশ্যই মুমিনদের কোনো ভয় নাই, চিন্তা নাই, টেনশন নাই। মুমিনদের বিজয় তো অবশ্যই আসবে, কিন্তু মুমিন হতে হবে পাক্কা মুমিন, মুমিন হতে হবে আবু বকরের মতো, মুমিন হতে হবে ওসমানের মতো, মুমিন হতে হবে হযরতে হানজালার মতো। জোরে বলেন ঠিক কিনা? ও আমার ভাইয়েরা, ঠিক তেমনি করে ঈমানদার যারা ঈমানের দাবিতে যারা অটল থাকবে, অটল থাকবে। আল্লাহ বলছেন তোমরা যদি নিজেকে ঈমানদার দাবি করো তাহলে পরবর্তী আয়াতের দিকে যেতে হবে, আয়াতের পর অংশের দিকে যেতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, যারা তোমরা ঈমান এনেছো তাদের জন্য দুই নাম্বার কাজ হচ্ছে আমি আল্লাহকে ভয় করো। আমি আল্লাহকে যদি তুমি ভয় করতে পারো, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহু আকবার বলেন। তুমি যদি আমাকে ভয় করতে পারো রে বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তুমি হবে সম্মানিত, আমি তোমার মর্যাদাকে বৃদ্ধি করে দেব। আর যে ব্যক্তি আল্লাহকে বেশি বেশি ভয় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে আটটা পুরস্কার পুরস্কৃত করবেন। আটটা পুরস্কার যারা যে ব্যক্তি পেয়ে যাবে, সেই ব্যক্তির জন্য দুনিয়া এবং আখিরাতে সব দিক থেকে সে সাকসেসফুল হবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আজকে ঈমান আনার পরে আমাদের যে আল্লাহ যে দাবিটা করছেন আমাদের কাছ থেকে, আল্লাহকে ভয় করতে হবে। আর সেই ভয়টা এমন ভাবে করতে হবে যে এই পৃথিবীতে জেল আসুক, জুলুম আসুক, হামলা আসুক, মামলা আসুক, আমরা কোনো কিছু তোয়াক্কা করি না। এই দিনের মধ্যে ভয় থাকবে একমাত্র কার?
ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার ভাইয়েরা, তাহলে আল্লাহ অনেক ভাবে আমাদেরকে পরীক্ষা করবেন। তো আসুন, আমি তাকওয়া সম্পর্কে কথা বলছিলাম। তো ঈমানদার ঈমান আনার পরে তাকওয়া নীতি অবলম্বন করতে হবে। পুরস্কার পাবে কয়টা? পাঁচ আর তিনে কত হয়? আট। সেটা কোন সময় সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দেই, তারপরে ধীরে ধীরে আলোচনার দিকে চলে যাই। এক নম্বর, সেটা কোন সময়? সূরাতুল ইমরান একশো বিশ নম্বর আয়াতে বলছেন যে ঈমানদার কিছু লোক আছে মসজিদে বসে বসে দেখবেন বলে আমরা আল্লাহকে ভয় করি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুন্দর করে, তাই না? ঘুমটা দিয়ে রাস্তা থেকে বের হওয়ার বের হওয়ার পর কত সুন্দর আদব কায়দা, ঠিক আছে, ওনারা ভালো মানুষ, ভালো কাজ করে। কিন্তু যখনই বলা হবে দেখেন এই পাশে যাত্রা হয়, ওই পাশে ইসলাম বিরোধী কথা হয়, এই পাশে দেখেন সরকার কোন রকম ভাবে নির্যাতন চালাচ্ছে, তাফসীর মাহফিল হতে দিচ্ছে না, অনেকেই অনেক রকম কথা বলে। কথা কয় না কেন? আছে আছে বাবা, তোমরা কেউ এক করো নাই, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। কথা কয় না কেন? আছে। এই লোক কারে ভয় করে? এই লোকের ভয় আর জেলে যারা আছে ওই লোকের ভয়, দুই লোকের ভয় কি এক? তোমার দাওয়াত আমার দাওয়াত নেই দাওয়াতে মিল, তোমার কিতাব আমার কিতাব। এই জায়গায় তো আবার কিন্তু ভিন্নতা নাই, সেই একই কিতাব। কথা কোন ঠিক কিনা? আমার ভাইরা, এই জন্য একজন প্রখ্যাত ওলি, প্রখ্যাত একজন তাফসীরকারক, তাকে বলা হয়েছিল, তাকে যখন জেল হাজতে নিয়ে যাওয়া হয়, সে নামটা বললেও সমস্যা, বুঝছেন? তাফসীর ফি জিলালিল কোরআন নাম শোনেন নাই? সৈয়দ কুতুব শহীদ রহমাতুল্লাহ আলাইহি, ঠিক কি না? এই এই তাকে যখন জেলখানায় নিয়ে যাওয়া হয়েছে, ফাঁসির মঞ্চের দিকে নিয়ে যাওয়া হবে, সে সময় তাকে প্রশ্ন করা হয়েছিল যে আচ্ছা, আপনি ফাঁসির মঞ্চের দিকে যাচ্ছেন, আপনাকে ইসলামের জন্য মেরে ফেলা হচ্ছে, তো আপনি একটা কাজ করেন, তওবা পড়েন। এক হুজুর এসে তওবা পড়াচ্ছে, বলছে আপনি তওবা পড়েন, ভালো ভালো করে তওবা পড়েন, আর ফাঁসি যখন দেওয়া হবে তখন তার আগে বলেন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলছে এই কালেমার জন্য আমাকে ফাঁসিতে যেতে হচ্ছে, আর সেই কালেমা আমাকে পড়ে বসে বসে পড়তে হবে না, এই কালেমার জন্যই তো আমি ফাঁসিতে যাচ্ছি। তাহলে এক লোক এই কালেমার জন্য ফাঁসিতে যায়, আর এক লোক ঘরে ঘরে বসে বসে মরার আগে কালেমা পড়ে। দুই লোকের কালেমা পড়ে কি এক? এক কথা কয় না কেন? আমার ভাইয়েরা, যারা কালেমার জন্য মরে, এদের কিসের প্রয়োজন কালেমা লাগে? ঈমান মরার আগে কিসের কালেমা লা ইলাহা পড়তে হবে? দরকার নাই। আল্লাহ ওটা আগে জানে, কালেমার জন্য তোমার জীবন যাচ্ছে। কথা বল ঠিক কিনা? তোমার মতো সলিমুদ্দিন হাজারো বার লক্ষ বার তাহাজ্জুদ নামাজ পড়বে, সুবহানাল্লাহ জিকির করবে, কিন্তু তুমি যদি হকের পক্ষে না থেকে, হকের পক্ষে না থেকে বাতিলের জন্য তুমি নিচে নিচে তলে তলে আঘাত করো, তোমার মতো এই সলিমুদ্দিন ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। কথা বল ঠিক কিনা?
পাক্কা মুনাফিক হিসেবে পরিচিত হবে। তোমার কোন কিছু আল্লাহর দরবারে অ্যাকসেপ্টেবল হবে? কুল হাল নুনাব্বিকুম বিল আকসারিনা আমালান আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়াল আখিরা। আমার ভাইয়েরা, এই লোকের সমস্ত আলম নষ্ট আমল নষ্ট হয়ে যাবে, আল্লাহর কাছে সে আমল অ্যাকসেপ্টেবল হবে। আমার ভাইয়েরা, হাকিমুল উম্মাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, যাকে হাকিমুল উম্মাহ বলা হয়, তো আহকাম তার কিতাবটার নাম হচ্ছে, যেটা আমরা খুতবা দেই, খুতবা আহকামে জিন্দেগি না, খুতবাটার নাম ভুলে গেলাম আমি। তো সেই খুতবার ভিতরে দেখবেন পঁচানব্বই পৃষ্ঠাতে তিনি সুন্দর করে একটা হাদিস নিয়ে এসেছিলেন। সেই হাদিসটা ছিল এমন যে একজন আল্লাহর ওলি, তার জীবনে কোনো ত্রুটি নাই, সবসময় তিনি ভালো কাজ করতেন। তো যখন ওই দেশের মাঝে ভূমি দেশটাকে উল্টে দেশের মানুষ যখন শিরক বিদআতে ভরে গেছে, আল্লাহ জিবরাইলকে পাঠিয়ে দেখো এই এলাকার মানুষগুলোকে পিঠার মতো উল্টায় দেয়, নিচ থেকে এভাবে ধইরা জমিনটা উল্টায় দেয়। জিবরাইল চলে আসলেন দুনিয়াতে, এসে দেখেন একজন বুজুর্গ মানুষ, জিন্দেগিতে তার কোনোদিন কোনো অন্যায় নাই, কোনো ভুল নাই, চোখের পলক পড়বে, এই যে চোখের পলকটা পড়ে, এতটুকু পরিমাণ তার আমলনামাতে কোনো খারাপ আমল। আল্লাহর কাছে ফিরে গেলেন, ব্যাগ গেলেন, বলছে রব্বুল আলামিন, তোমার এমন একজন বান্দা ওই এরিয়ার মাঝে বসবাস করে যার জীবনে কোনোদিন কোনো খারাপ আমল নাই, আমি কি করব? আমি কি আমি ওই লোকটাকে রেখে দিয়ে কি আমি সে জায়গায় উল্টায় দেশে তো ভালো মানুষ, অন্যরা তো শিরক করেছে, অন্যরা খারাপ কাজ করেছে, এই লোকটাকে রেখে দিয়ে কেমনে করে আমি সেই কাজটা করি, আমি উল্টায় দিই জমিনটা কেমনে? আল্লাহ বলছেন, ও আমার জিবরাইল রে, ও আমার ফেরেশতারা, চলে যা দুনিয়াতে, আগে তুই ওই হুজুরটাকে, আগে তুই ওই বুজুর্গকে উল্টায় দে, তার উপরে আগে গজব দে, তারপরে বাকি এলাকার মানুষগুলোকে সাইজ কর।
আল্লাহ বললেন, সঙ্গে সঙ্গে ফেরেশতারা বললেন, কেন? ইয়া রাব্বাল আলামিন, কারণ কি? সে তো ভালো মানুষ। আল্লাহ বলছেন, ও ফেরেশতারা ভালো করে শোন, ওর সামনে শিরক হয়েছে, বিদআত হয়েছে, ওর সামনে আমি আল্লাহকে গালি দিয়েছি, নবীকে গালি দিয়েছি, ইসলাম নিয়ে কটূক্তি করেছে, আর তখন সে তার বিপক্ষে কোনো কথা বলে নাই। সে কি করেছে? মসজিদের মধ্যে বসে বসে, ঘরের মধ্যে বসে বসে আল্লাহ আল্লাহর জিকির করেছে, আর মানুষদেরকে দ্বীনের পথে ডাকে নাই, আর সে মানুষদেরকে সংশোধনমূলক কথা বলে নাই, সে নিজের চিন্তা করেছে আর তাহাজ্জুদ গুজার হয়েছে, সব সময় তাহাজ্জুদ আর নফল নামাজে ব্যস্ত থাকছে, হকের পক্ষে টিকে থাকে নাই, হকের পক্ষে মানুষকে দাওয়াত দেয় নাই, যার কারণে ওই লোকটাকে আগে সাইজ কর, নিজে বাঁচতে চেয়েছে কিন্তু মানুষকে বাঁচানোর চেষ্টা করে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এইরকম মানুষ যারা আছে শুধু তসবিহ পড়ে আর তেলাওয়াত করে আর মনে করে জান্নাত আমাদের হয়ে গেছে, না, এত সহজ নয়। আপনার জন্য হিসাব আছে, বিচার আছে। আপনি হকের পক্ষে থেকেছেন, আপনার জন্য সুন্দর সাকসেসফুল একটা লাইফ হবে। আপনি হকের পক্ষে থাকবেন না, আপনার জন্য খবর আছে। কথা কোন ঠিক কিনা? এজন্য আমার ভাইয়েরা যে কথা বলছিলাম, মুত্তাকি যারা হতে পারবে, তো মুত্তাকি অনেকেই দাবি করে যিনি আল্লাহ আল্লাহকে ভয় করে, তাসবিহ তেলাওয়াত করে, তিনিও নিজেকে মুত্তাকি দাবি করেন।
আবার এই মুত্তাকি আর ওই মুত্তাকি এক না, সেই মুত্তাকি কারা? সূরা ইমরানের একশো বিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন তারা আবার কারা? মুত্তাকি খেয়াল করে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন সূরা ইমরান, ইন তামসাসকুম হাসানাতুন তাসুহুম, ইন তামসাসকুম হাসানাতুন তাসুহুম ওয়া ইন তুসিবকুম সাইয়্যাতুন ইয়াফরাহু বিহা ওয়া ইন তাসবিরু ওয়া তাত্তাকু লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআন ইন্নাল্লাহা বিমা ইয়া'মালুনা মুহীত। ইন মানে যখন, ইন তামসাসকুম হাসানাতুন, যখন তোমাদের দেখবে, যখন মুমিনদের কল্যাণ হবে, হাসানা হবে, কল্যাণ হবে, তাসুহুম ওয়া ইন তুসিবকুম সাইয়্যাতুন ইয়াফরাহু বিহা, যখন মুমিনদের কল্যাণ হয় দেখবে তখন কাফের মুশরিকদের অন্তরের মধ্যে ব্যথা লাগে, আছে না নাই? আর যখন দেখবে মুমিনদের অকল্যাণ হয়ে যায়, কোন মুমিনকে যখন ফাঁসির মঞ্চের দিকে নিয়ে যাওয়া হয়, কোন মুমিনকে যখন যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়, তখন হক পন্থী কোন মানুষদেরকে যখন নির্যাতন স্টিম রোলার চালানো হয়, এমন কিছু ইমানদার দাবি করে, এমন কিছু মুত্তাকি লোক দাবি করে, যেই লোকটা মিষ্টি বিতরণ করে আনন্দ উৎসব করে। এ কথা কোন বুঝেন নাই? যখন হুজুরদেরকে নির্যাতন চালায়, কিছু দেখবেন কিছু ব্যক্তি আছে যারা মিষ্টি বিতরণ করে বলে যে এই হুজুরের এই নির্যাতন হয়েছে, কষ্ট হয়েছে, আমরা মনে বড় শান্তি পেয়েছি। আছে না নাই? এরকম কার্যক্রম যে ব্যক্তি করবে তার সম্পর্কে আল্লাহ বলছে আয়াতটা কাফেরদের জন্য, যেই লোকের চরিত্র এমন হবে, প্রিয় আল্লাহ কোরআন কোরআনের পাখিরা যখন নির্যাতিত হয় তখন তাদের এই নির্যাতন দেখে যে ব্যক্তি হাসি আর মিষ্টি বিতরণ করে, আল্লাহর কসম করে বলি এ মুমিন নয়, এ কাফেরদের পাঁচটা গোলাম হয়ে গেছে। কথা বলেন ঠিক না? এরকম অবস্থা কি করতে হবে? আল্লাহ বলছেন ওয়া ইন তাসবিরু, আর যদি সব অবস্থার মধ্যে ধৈর্য ধারণ করতে পারে, ওয়া তাত্তাকু, আল্লাহকে ভয় করে, ওয়া আল্লাহকে ভয়, লা ইয়াদুরুকুম কাইদুহুম শাইআন, তাহলে তাদের কোনো তাদের কোনো খারাপ কিছু তাদের উপরে বর্তাবে না, আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সমস্ত চক্রান্ত নির্যাতনের মধ্যে থেকে আল্লাহ তাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ বলবেন না? এইরকম অবস্থা, ডানে বিপদ, বামে বিপদ, সামনে বিপদ, পিছনে বিপদ, হক কথা বলাই যায় না। যখনই কেউ হক কথা বলবে পিছন দিক থেকে এসে আছে এরকম কথা কয় না কেন? এইরকম বিপদ, হক কথা বললে পরে আমরা দেখেছি সাপকে পিটানো হয়, সাপকে পিটাইতে সে মৃত মৃত সাপের উপরে কেউ নৃত্য করেছে, এরকম ইতিহাস আবু আবু জেহেলের জামানা থেকে আজ পর্যন্ত নেই। কথা কয় না কেন? অথচ আমরা দেখতে পেয়েছি এদেরকে মানুষ বলা যায় না, মানুষের মানুষ নামে নরপশু, হায়নার চাইতে নিকৃষ্ট। একজন মানুষ হয়ে মারা যাওয়ার পরে সেই লাশের উপরে নৃত্য করতে পারে, এদেরকে মানুষ বলা যায় না। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, এরকম কষ্ট করার পরেও, নির্যাতিত হবার পরেও যারা ধৈর্য ধারণ করবে, আল্লাহকে ভয় করবে, আল্লাহ বলছেন আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বিজয় দান করব, মুক্তির ব্যবস্থা করে দেব। বলেন সুবহানাল্লাহ।